আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমিও বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে সাবজেক্ট নিয়ে আমি আপনার কাছে আলোচনা করবো, দেখেন মানে স্ক্রিনে একদম আমল দেওয়া রয়েছে লেখা সহ। এবারে যদি কথা বলেন আমি আর কোনো কথা বলতে পারবো না, আমি কিন্তু খুব রাগ করবো আপনার উপরে। বাইরে আমার আল্লাহ পাকের কালাম ইনশা আল্লাহুল আজিজ, আল্লাহ পাকের দয়া রহম আর করম, আমার আল্লাহ পাকের দয়া রহম আর করম ইনশা আল্লাহুল আজিজ। মানে স্ক্রিনে দেওয়া যে নকশাটা, মানে এটা হচ্ছে তাবিজের কেতাব, সরসিনা পীর সাহেবের কেতাব। এবং এটা মানে এই যে মানে এই যে কেতাবটা আজকে প্রথম কিনেছি, ঠিক আছে। এবং সরসিনা পীর সাহেবের কেতাব আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন এই যে কেতাবটা, এটা যার যার কাছে আছে, আমার তান্ত্রিক ভাই কবিরাজ ভাই কাউকে দেবেন না, আমি আগেও বলেছি আজও বলছি, কারণ এই কেতাবটা মানে ব্যান্ড হয়ে গেছে, তারপরে এই কেতাবটা আবার এখন ছাপছে, কিন্তু এতে যা আছে এর মধ্যে তা নেই, ঠিক আছে, অনেক কম আছে। তো এটা মানে এটা হচ্ছে নিউ মডেল, মানে এই যে মানে এই যে তাবিজের কেতাবে একশো আশি পৃষ্ঠা শেষ তাবিজ। ভাইরে স্ক্রিনে দেওয়া তাবিজটা একটা কাঁচা মাটির সরা, ভালো করে লক্ষ্য করেন, কাঁচা মাটির সরার ওপরে তাবিজটা লিখবেন, আর তারপরে ওই ফুলান বিন ফুলান শেষ লাইনে দেখবেন রয়েছে, আমি ওখানে মার্ক করে দিচ্ছি, এবার নামটা কিভাবে লিখবেন সেটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে নামটা লিখবেন। লেখার পরে এই মাটির সরাটাকে আপনি জ্বলন্ত উনানের মধ্যে দাফন করে দেবেন, গেড়ে দেবেন, পুঁতে দেবেন, একদম তলদেশে, একদম শেষে। এবং উনানটা চুলাটা সারাদিন দু পাঁচ দশ ঘন্টা গরম থাকবে, জ্বলবে। ভালো আপনার ভালোবাসার মানুষ পাগল হয়ে দেওয়ানা হয়ে আপনার কাছে চলে আসবে। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ। পৃথিবীর কোনো স্থান স্থির থাকতে পারবে না, পৃথিবীর কোনো জায়গায় থাকতে পারে না, পৃথিবীর যেখানে থাক না কেন আপনার পায়ের কাছে এসে লুটিয়ে পড়বে, একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহুল আজিজ। হুজুর মাটির সরা পাবো না কাঁচা সরা, তাহলে কি করব? ছাগলের যদি পুরুষ হয়, যদি কোনো নারী কোনো পুরুষকে করে, তাহলে কোনো কালো ছাগলের ডান পায়ের হাড় মানে হাড্ডি, ডান পায়ের পা হাড্ডির ওপরে তাবিজটা লিখবেন এবং ওটাকে জ্বলন্ত উনানের মধ্যে গেড়ে দেবেন। কোনো পুরুষ যদি কোনো নারীকে বশীকরণ করে তাহলে ডান মানে ছাগলের হাড্ডির বাম পা নেবে আর পায়ের হাড্ডির উপরে, হাড়ের উপরে এই তাবিজটাকে ছোট্ট ছোট করে লাল কালি কলম দিয়ে লিখবেন। এটাকে লিখবেন যে কোনো বৃহস্পতিবার রাত্রের বেলা।
এশার পরে পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় লিখবেন, কাজটা করবেন ইনশাআল্লাহ। আগুনের মধ্যে দাফন করবেন যে রাতের বেলা, সকালের মধ্যে মেয়ে আপনার ঘরে চলে আসবে, বাসায় চলে আসবে, বাড়ি চলে আসবে, আপনার জন্য পাগল হয়ে আপনাকে খুঁজবে। এবং এই যে আমলটা বহুবার পরীক্ষিত আমল, কেতাবেও লেখা রয়েছে বহুবার পরীক্ষিত, এবং আমি নিজে বহু মানুষকে দিয়েছি এবং একশো পার্সেন্ট পরীক্ষিত, বহু মানুষ পরীক্ষা করেছে। আল্লাহ পাকের শুকরিয়া। তার কারণ এটা টোটকা নয়, মন্ত্র নয়, মানে তন্ত্র নয়, যন্ত্র নয়, এটা আমার আল্লাহ পাকের কালাম। এটা সরসিনা পীর সাহেবের কেতাবের তাবিজ। ভাইরে তাবিজটা করে দেখেন, আমলটা করে দেখেন, একটা টাকা কোনো কবিরাজকে দিতে হবে না, কোনো কবিরাজের কাছে লাখ লাখ টাকা খরচ করতে হবে না। আমার চেম্বারে এসে আপনাকে দশ পনেরো হাজার টাকা খরচ করতে হবে না। একা একা করেন, আল্লাহর রহম করবে। তবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খাদ্য খেতে হবে, সত্য কথা মানে আপনাকে মানে বলতে হবে। যদি পারেন কাজ করেন, না হলে ইমাম সাহেব বা আশেপাশে কোন মানে যে যার মধ্যে এই গুণগুলো আছে তাকে দিয়ে করিয়ে নেন। আল্লাহ পাকের দয়া হবে, রহম হবে, করম হবে। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।